Good morning, শুভ সকাল। আজকে সকালবেলা ব্লগটা স্টার্ট করি, এখন প্রায় সাড়ে পাঁচটা মতন বাজে। হাঁটতে বেরিয়েছি, প্রত্যেকদিন তো হাঁটতেই বেরোই, হাঁটতে বেরিয়েছি, হেঁটে একটা পার্কের মধ্যে ঢুকেছি। এবারে পার্কটার মধ্যে ঢুকে মেয়ে আর আমি বসে আছি, বসে ফটোটা ভিডিওটা স্টার্ট করলাম। দেখুন পার্কের ভেতরে একটা কি সুন্দর মন্দির, একটা বৌদ্ধ মন্দির, বুদ্ধদেবের এখানে মূর্তি বসানো আছে। আমরা এই পার্কটার মধ্যে বসে আছি, ওখানে আমার মেয়ে বসে রয়েছে। প্রায় বারোটা মতন বাজে এখন, একটু বেলাই হয়ে গেছে। বাজারে গেছেন, যদি বলে এত বেলায় কী করলেন, এত বেলায় আজকে গেছিলাম একটু বাজারে, বাজার থেকে এসে তারপরে ব্লগটা স্টার্ট করেছি। এখন মানে কতদিন কতদিন যাবৎ, অনেকদিন যাবৎ আমি কোনো ব্লগ করিনি, মানে বড় ভিডিওতে করিনি, কোনো ব্লগ করতে পারছি না, মন মেজাজ ভালো নেই। বলবেন যে তবে কিসের জন্য, তবে হচ্ছে মানে আমার ভাসুরের ছেলেটা মারা গেছে, এক মন মেজাজ কারুরই কারুরই ভালো নেই, ওই জন্য কোনো কিছু করতে পারছি না। এখন আজকে ওর কাজ মানে শেষ কাজ, খুবই বাচ্চা ছেলে, খুব একটা বড় বয়স না, খুব বাচ্চা, তা ওই জন্য কারোরই মন, ওর তো বয়স বেশি না, তো ও তো বাচ্চা, তা যাই হোক ও জন্য কোনো আমরা কোনো ভিডিও বা কোনো কিছু করতে পারছিলাম না। এমনি নেমন্তন্ন কোনো বাড়িতে যে অনুষ্ঠান করবে, বয়স্ক লোক হলে পরে অনুষ্ঠান করলে ঠিক আছে, কিন্তু বাচ্চা ছেলে অনুষ্ঠান করলে একটা কেমন লাগে না, তাই জন্য যে যার বাড়িতে আমরা সব রান্না করে খাচ্ছি। তাই গেছিলাম একটু বাজারে, বাজার থেকে মাছ নিয়ে চলে এসেছি, মাছ টাছগুলো নিয়ে এসেছি, নিয়ে এসে নিজেরাই রান্না করছি, করে এখন এই রান্না বসিয়ে দিয়েছি, ওদিকে বসিয়ে দিয়ে আপনাদের ব্লগটা স্টার্ট করেছি। দেখুন চলে এসেছি রান্নাঘরে, রান্না বসিয়ে দিয়েছি, পাশে ভাত হচ্ছে, এই যে ভাত বসিয়েছি, ওরে বাবা ভাত পড়েছে। আর এখানে হচ্ছে নিরামিষ চিংড়ি মাছ দিয়ে আলু বেগুন, এই আলু কুমড়ো পটল ফটল সব কিছু দিয়ে একটা ডাঁটা দিয়ে তরকারি করছি, একটা নিরামিষ তরকারি করছি, নিরামিষ না আসি এটা, আর তরকারিটা করছি। আর এদিকে হচ্ছে আজ করবো হচ্ছে ডাঁটা, এই যে একটা একটা এই নিরামিষ তরকারিটা, এর সঙ্গে থাকছে হচ্ছে মাছের ডিমের বড়া দিয়ে তরকারি করবো, গাটি কচু আর আলু দিয়ে, এই যে কেটে নিয়েছি এরকম করে। এই যে এখানে হচ্ছে মাছের ডিম আছে, এই যে মাছের ডিম। আর এখানে আছে আজকে বাজার থেকে কিনে নিয়ে এসেছি লোটে মাছ, এই যে লোটে মাছের তরকারি করবো। মান আমার বড় মেয়ে অনেকদিন ধরে বলছে মা একটু লোটে মাছ খাবো, লোটে মাছ খাবো। আমি দাঁড়া কাজ বাজ মিটুক, তারপরে আমি তোর জন্য লোটে মাছ ঠিক নিয়ে আসবো। খুব একটা সেরকম উঠছিল না, কয়েকটা দোকান মানে একটা দুটো করে, একটা কি একজন কি দুজন নিয়ে বসছিল, ওই জন্য আজকে দেখলাম বাজারে গিয়ে দেখলাম অনেক কজন নিয়ে বসছিল, আর দামটা একটুখানি একটু হেরফের আছে অন্য দিনের তুলনায়, ওই জন্য আজকে নিয়ে চলে এলাম ওর জন্য একটু লোটে মাছ। তাই লোটে মাছ আজ তরকারি করব এই পেঁয়াজ দিয়ে, এই যে পেঁয়াজ আর এদিকে টমেটো আর এদিকে আদা রসুন সব ই করে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এই যে করবো হচ্ছে লোটে মাছটা আজকে ঝাল করব, আর এদিকে নিরা তরকারি, আর এদিকে ডিমের মাছের ডিমের বড়ারও তরকারি, তারপর তিনটে তরকারি করছি। আপনাদের দেখালাম আজ দুপুরে কি কি আমাদের লাঞ্চের জন্য কি কি রান্নাবান্না হচ্ছে। এই যে রান্নাবান্না করতে করতে আপনাদের সঙ্গে বক বক করতে এদিকে কথা বলছি, এদিকে রান্না করছি, এক হাতে তো আর হয় না, এক হাতে স্ট্যান্ডটা স্ট্যান্ডটা ধরেছি আর এক হাতে রান্না করছি। এক হাতে রান্না করলে হাঁড়ি করা একটু উল্টে একটু ঘুরে টুরে যায়, এক হাতে হয় না। তা কিছু করার নেই, আমার তো বসানোর মতন জায়গা নেই, এখানে কোনো পজিশন নেই এখানে বসাবো বলে। তা এক হাতে স্ট্যান্ড ধরি, এক হাতে রান্না করি, তা ওইভাবে এক হাতে করে হয় না। যাই হোক এখন একটু রাখছি। আপনাদের বাজারে কিছু দেখালাম না, অন্য অন্য দিন দেখাই বাজারে একই সবজি একই সব কিছু। যাই হোক আজকে দেখালাম না বাজারে কিছু। বাজারের মধ্যে আপনাদের ফলের মধ্যে এখন দেখাচ্ছি, ফল নিয়ে চলে এসেছি। আজকে নিয়ে এসেছি আম, তাই হিমসাগর আম নিয়ে এসেছি। তাই এই যে কতগুলো আম এখানে রেখেছি টেবিলের মধ্যে, এই আমটা আপনাদের দেখাই। আর সব ফ্রিজে আমার মেয়ে সবজি সব ঢুকিয়ে রেখেছে ফ্রিজে, তাই সবজিটা দেখালাম না। এই দেখুন আম নিয়ে চলে এসেছে, আমগুলো কত বড় বড়, এখানে আড়াই কেজি আম নিয়ে এসছে। ওই সবাই খায় আম রাত্রিবেলা, আমাদের বিশেষ করে রাত দিনের বেলাও খায়, রাত্রিবেলা খায়, রুটি দিয়ে খায় ভালো। রাত রাত্রিবেলা একটু তরকারি হলে আবার আম টাম থাকলে পরে আম দিয়েও রুটি খাওয়া যায় ভালো, তাই জন্য নিয়ে এসছে আম আজকে খাবে বলে। দেখুন আমগুলো, এই দেখুন কেটে এখানেই বসানোই আছে সব কিছু, গুছাতে পারিনি, শুধু সবজিটা মেয়ে ঘরে ফ্রিজে ঢুকিয়ে দিয়েছে, আর বাকি সব পড়ে রয়েছে, এগুলো পরে গোছাবো। ওদিকে রান্না করতে করতে আবার এদিকে গোছা চলে আসলাম। আর আরেকজন গঙ্গা থেকে জল নিয়ে চলে এসেছে চান করে। এই দেখুন কালকে কাজ হয়ে গেছে, আজকে ওই জন্য বললো যে একটু গঙ্গা থেকে চা ইয়ে নিয়ে আসি, ও জল নিয়ে আসি। নিয়ে চানও হলো, গঙ্গা থেকে গঙ্গা চানও হলো, জলও আনা হলো, তাই নিয়ে চলে এসছে। এই দেখুন লোটে মাছটা বসাবো বলে পেঁয়াজটা আগে দিয়ে একটু ভাজা করে নিয়েছি, এবার টমেটোটা দিয়েছি, একসঙ্গে দুটোই ভাজা হবে। আর লোটে মাছের একটু বেশ তেল তেল একটু ঝাল ঝাল মতন একটু হবে, ঝাল হবে লোটে মাছের, গোটা গোটাই থাকবে, ঝালটা করবো বলে। আর এর মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, আদা, রসুন, জিরে বাটা একসঙ্গে সব বেটে নিয়েছি। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো নুন হলুদটা দিয়ে দেবো। নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবারে ভালো করে এটা একটু এর সঙ্গে টমেটোটা গলে গেলে আমি মশলাটা দিয়ে দেবো।
এক চামচ মতন রেড চিলি পাউডারটা, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি এর মধ্যে, যেহেতু কাঁচা লঙ্কা সাদা সাদা একটু বেশ লালচে লালচে না হলে ভালো লাগে না কালারটা, ওই জন্য দিয়েছি। এবার কালারটা দেখবেন কি সুন্দর আসবে। এবার তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে মশলা থেকে, মশলাটা কষানো হয়ে যাবে, মাছগুলো দিয়ে দেবো। এই দেখুন তেলটা ছেড়ে এসেছিলো, মাছটা দিয়েছিলাম, একটা দিয়েছি, ভুল করে দিয়ে ফেলেছিলাম। আর এই দেখুন মাছগুলো দিয়ে দিচ্ছি। লোটে মাছে বেশি জল দিতে হয় না, একটুখানি সামান্য জল দেবো। আর মাছে তো জল ছেড়েই যায় লোটে মাছে। বাকি মাছটাও দিয়ে দিচ্ছি। দেখুন একটুখানি জল দিচ্ছি। লোটে মাছে বেশি জল দিতে হয় না, ওর গায়ে যে জল থাকে ওই জলটাই উঠে আসবে, ওর ভাপে আবার ঢাকা দিয়ে দেবো, ভাপেই সেদ্ধ হয়ে যাবে। এই দেখুন লোটে মাছটা দেখি কেমন হয়েছে। এই দেখুন ওইটুক ওইটুক জল দিয়েছি, দেখুন কতটা জল উঠেছে।
ফ্যান্টাস্টিক।
তার আস্তে আস্তে জলটা শুকিয়ে যাবে। তারপরে আমাদের রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে ওদিকে আমার স্নান সারতে সারতে, আমি স্নান করে আস্তে আস্তে স্নান পুজো সব সারা আমার কমপ্লিট হয়ে গেছে। এর মধ্যে আমার মেয়ের একটা তরকারি বাকি ছিল, আমাকে বললো তুমি চলে যাও আমি করবো। তো সব হয়ে গেছে। এবারে সব ও করে গুছিয়ে রেখে দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়ে চলে গেছে। দিয়ে চিনিকে খাওয়াতে গেছে, চিনিকে খাইয়ে এবার আমরা খেতে বসবো। তো তারপর চলুন আপনাদের রান্নাবান্নাগুলো দেখাই আপনাদের কী কী রান্না হলো আজকে। আমাদের রান্নাবান্না এই যে চিংড়ি মাছ দিয়ে ডাঁটা দিয়ে তরকারি এগুলো করেছি, ডাঁটা আলু সব কিছু দিয়ে একটা সবজি রান্না করেছি। আর এখানে আছে মাছের ডিমের গাঁটি কচু আর আলু দিয়ে মাছের ডিমের বড়া দিয়ে ঝোল। আর এখানে রয়েছে ওরে বাবা, এই যে এখানে রয়েছে লোটে মাছের ঝাল, যেটা আপনাদের দেখিয়েছিলাম। এটা সব খাবো, খেতে বসবো। সব নিয়ে চলে এসেছি এখানে, হাঁড়ি কুড়ি সব দেখছেন তো। শুভ সন্ধ্যা, এখন চলে এলাম, চা খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি রান্নাঘরে রাত্রিরে ডিনারের জন্য। রাত্রিরে রাত্রিরে খাওয়া দাওয়া রাত্রিরে ডিনারের মধ্যে রাত্রিরে রুটি করবো শুধু, আর কিছু করবো না। আর এদিকে একটু লেট করেই করলাম রুটিটা। আর সকালের যে কাজগুলো করতে হয় আমাকে, সকালবেলা ঘুম থেকে উঠে চোখ খুলেই রান্নাঘরে ঢুকতে হয়, ঢুকে সব রান্নাবান্না বাসন টাসন মেজে গুছিয়ে রান্নাঘর পরিষ্কার করতে হয়, সেগুলো আমি সব করে কমপ্লিট করে গুছিয়ে রেখেছি কালকে, যাতে সকালবেলা না কিছু করতে হয়। ওই জন্য আগামী দিন আজকে আমি সব পুরো রান্নাঘরটাই পরিষ্কার করে বাসন কুসন মেজে সব রেডি করে রাখলাম। কাল সকালে মেয়ে ঘুম থেকে উঠেই মানে স্কুলে যেতে হবে, তার জন্য খাবার দাবার করতে হবে বলে আজকে রাত্রে সমস্ত করে রেখে দিলাম। শুধু খাবার কটা আর হাঁড়ি আর কড়াই আর থাকবে, আর খাবার কটা দুটো তিনটে হ্যাঁ চারজন আর চারটে থালা থাকবে, এই হচ্ছে রাত্রিরের বাসন থাকবে। আর সমস্ত বাসন কোসন সব মাজা কমপ্লিট হয়ে গেছে, মেজে ধুয়ে মুছে পরিষ্কার করে ফেলেছি। এই দেখুন বাসন কোসন সব মেজে রেডি করে রেখেছি, মানে কালকে সকালের সমস্ত কাজ গুছিয়ে রাখলাম। এবার যাবো হচ্ছে শুধু রাত্রে রুটি করব, আর কিছু করবো না, সব তরকারি টরকারি কোনো করাই আছে, শুধু রুটিটা এখন করে নেব। পাঁচ পাঁচখানা রুটি করব, আর কিছু করতে হবে না। আর আম আছে, এই যে পাঁচখানা আটা মেখে নিয়েছি, এই যে পাঁচখানা রুটি করব। আটা মেখে ঢাকা দিয়ে রেখেছিলাম করবো বলে। আর এখানে এই যে এবার আটা রুটিটা করে নিই, নিয়ে তারপরে রেখে দেবো, পরে সবাই এক আসলে পরে খেতে দেবো। এই যে আটা রুটির বেলে নিয়ে চলে এসেছি, একেবারেই বেলে নিয়ে এসেছি, পাঁচটা পাঁচখানা রুটি, ওই জন্য একেবারে বেলে নিয়ে চলে এসেছি। এবার রুটি কটা সব কটা একেবারে ছেঁকে নেবো। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রুটিও হয়ে গেছে, রুটি করে রেখে দিলাম। এখন এখন ঢাকা দিয়ে রেখে দেবো। আর তরকারিগুলো ফ্রিজ থেকে বার করে মেয়েকে বললাম তরকারিগুলো নিয়ে আয়, গরমটা করে নিই, গরমটা করে রাখি, যে যখন আসবে তখন খেতে দিয়ে দেবো। তাই ও তরকারি আনতে গেছে, তরকারিটা গরম করবো। আমি এদিকে তরকারিটা গরম করতে রুটি হওয়ার পরে গ্যাসটাকে আবার মুছে নিলাম, আবার এরকম গ্যাসটাকে মুছে নিচ্ছি। এই যে রুটি, আমাদের রুটি করা হয়ে গেছে। এবারে গুছিয়ে রেখে রেডি করে রেখে যাই। চলুন আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো, আবার পরে একটা ব্লগে দেখা হচ্ছে। লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা লাইক করতেও ভুলবেন না। আর গুড নাইট, শুভরাত্রি।